নিঃসন্দেহে আমার গোয়া ট্রিপটা খুব ভালো ছিল, কিন্তু জানো তো একটা সময় পরে আমি আমার ফ্ল্যাটটাকে খুব মিস করি। জানি না তোমাদের সঙ্গেও এমনটা হয় কিনা। কলকাতা ফিরে এয়ারপোর্টে ক্যাব নিতে গিয়ে দেখি ক্যাবটা বেশ পরিষ্কার। যাই হোক, বেশ জলদি বাড়ি পৌঁছে গেলাম, আরামসে স্কুলটা ধরতে পারবো। ইদানিং দেখছি পায়রাগুলো বেশ জ্বালাচ্ছে, আমি না থাকলে ওরা পুরো ব্যালকনি দখল করে নিচ্ছে। আচ্ছা, আমার একটা ভিডিওতে তোমরা কমেন্ট করেছিলে আমি কোথাও গেলে ফ্রিজ খুলে যাই কিনা আর ফ্রিজ বন্ধ করে যাই কিনা। হ্যাঁ, আমি ফ্রিজ বন্ধ করে ফ্রিজটাকে খুলে যাই, তাতে কি হয় ফ্রিজটা শুকনো থাকে। অনেক দিন বাঙালি খাবার খাওয়া হয়নি, তাই ব্রেকফাস্টে কি খাবো ভাবতে মাথায় এলো লুচি আর আলুর সাদা তরকারি। এর থেকে বাঙালি ব্রেকফাস্ট আর কি হয়। কড়াইতে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ছোট করে কেটে রাখা আলু দিয়ে একটু নুন আর একটু জিরো গুঁড়ো দিয়ে তারপর জল দিয়ে সেদ্ধ হতে দিলাম। এদিকে ময়দাতে একটু কালো জিরে, নুন আর সাদা তেল ভালো করে মিশিয়ে লুচির জন্য রেডি করে পাশের গ্যাসে চা বসিয়ে দিলাম। চা আর লুচি ওয়ান অফ my favourite কিন্তু। আর যদি সেটা হয় বাসি লুচি আর একটু বেশি মিষ্টি দেয়া চা, আমি শিওর এটা তোমাদেরও ফেভারেট। বাস রেডি আমার একদম বাঙালি ব্রেকফাস্ট, লুচি, আলু সাদা তরকারি আর দুধ চা। কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিওটি কমেন্টে তোমরা অবশ্যই জানিও।